ত্রিপুরা আসাম সীমান্তে চুড়াইবাড়িতে পুলিশি তল্লাশিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন যান চালকরা। 10-15 দিন থেকে আটকে থাকতে হচ্ছে বহু মাল পরিবহনকারী লরি। অর্থ সংগ্রহ করে কিছু বাহন আগে ছেড়ে দেওয়ার অভিযোগ তুলেছেন আটকে থাকা চালকরা। পর্যাপ্ত পানীয় জল, শৌচালয় কিংবা বিশ্রামের ব্যবস্থা না থাকায় দুর্ভোগে পড়েছেন বহু যান চালক। অবৈধ পাচার রুখতে চুড়াইবাড়ি সীমান্তে যানবাহন তল্লাশি জোরদার হতেই তৈরি হয়েছে দীর্ঘ যানজট। অত্যাধুনিক কোনো চেকিং ব্যবস্থা না থাকার ফলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে নিত্যযাত্রীর গাড়ি সহ রোগী পরিবহনকারী যানও। তল্লাশির চাপে চুড়াইবাড়িতে থমকে যাচ্ছে শত শত গাড়ি, বাড়ছে যাত্রী ও চালকদের দুর্ভোগ।
আমরা আজকে 10 দিন 15 দিন থেকে এখানে রাস্তা জাম হইয়া বই রইছি, আমরা লাইনের মধ্যে আছি। এখানে নাই আমরা খাওয়ার ব্যবস্থা, নাই আমরা বাথরুমের ব্যবস্থা, নাই কিছু। এখানে চেকিং, চেকপোস্টে চেক করে দিনে দুইটা গাড়ি। এরকম করতে করতে আমরা এরপরে এখানেও আছে আরো টেকা খাইয়া ওভারটেক করিয়া গাড়ি আয় পিছন থাকি, তারা টেকা খাইয়া গাড়ি ছাড়ি দেয়। তো যারা টেকা আছে এরা যাইতে পারে, আমরা টাকা নাই করি আমরা আজকে 15 দিন ধরে এখানে ভুকা মরিয়ার। এর লাগি আমরা রাস্তা অবরোধ করছি। এখানে হয়তো স্ক্যানার মেশিন বয়াইতে হইব, আর নইলে লেবার বাড়াইতে হইব। 24 ঘন্টার মধ্যে আমরা গাড়ি ছাড়তে হইব এখান থেকে।
ত্রিপুরা থেকে গাঁজা পাচার রুখতে তৎপর ত্রিপুরা পুলিশ। তবে পুলিশি তল্লাশিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন যান চালকরা। মূলত ত্রিপুরার উত্তর জেলার ত্রিপুরা আসাম সীমান্তে চুড়াইবাড়িতে অত্যাধুনিক চেকিং ব্যবস্থা না থাকার ফলে এমন পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে যান চালকদের। উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা কৌশল অবলম্বন করে প্রতিনিয়ত ত্রিপুরার বুক চিরে বহিরাজ্যে গাঁজা পাচার এবং বহিরাজ্য থেকে বিভিন্ন মাদকদ্রব্য রাজ্যে প্রবেশ, এই দুদিকেই লাগাম টানতে হিমশিম খাচ্ছে রাজ্যের পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা বিভাগ। কারণ মাদক কারবারিরা নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করছে, আর কোনোভাবে ত্রিপুরা থেকে গাঁজা চুড়াইবাড়ি থানা পেরিয়ে আসামে ধরা পড়লে প্রশ্নের মুখে পড়তে হয় পুলিশকেও। তাই চুড়াইবাড়ি থানার সামনের 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কে জোরদারভাবে চলছে যানবাহন চেকিং এবং তল্লাশি। বিশেষ করে ত্রিপুরা থেকে বহিরাজ্য অভিমুখী বিভিন্ন সামগ্রী বোঝাই লরিতে করা হচ্ছে কড়া তল্লাশি। তবে চুড়াইবাড়ি থানার সামনে পর্যাপ্ত খালি জায়গা না থাকায় জাতীয় সড়কের উপরে গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাতে হচ্ছে। ফলে শত শত গাড়ি আটকে পড়ে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট এবং জনভোগান্তি। এই পরিস্থিতিতে বুধবার বিকেলে ক্ষুব্ধ যান চালকরা রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যান চালকদের অভিযোগ, দীর্ঘ লাইনের কারণে ঘন্টার পর ঘন্টা, এমনকি 4-5 দিন, 10-12 দিন পর্যন্ত আটকে থাকতে হচ্ছে চুড়াইবাড়িতে। এতে নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এখানে নেই পর্যাপ্ত পানীয় জল, শৌচালয় কিংবা বিশ্রামের ব্যবস্থা। থাকার ও খাওয়ারও প্রয়োজনীয় পরিকাঠামো নেই, ফলে মারাত্মক দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। পাশাপাশি রাতের বেলা গাড়ি থেকে তেল, ব্যাটারি চুরির আশঙ্কাও রয়েছে বলে জানিয়েছেন চালকরা। একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিত্যযাত্রীর গাড়ি এবং রোগী পরিবহনকারী যান চালকদেরও। লরি চালকদের আরও অভিযোগ, একাংশ স্থানীয় দালালদের মাধ্যমে কিছু গাড়ি টাকার বিনিময়ে নাকি এগিয়ে পার করিয়ে দেওয়া হচ্ছে।
শুধু তাই নয়, অনেক মালবাহী ছোট গাড়িও ঘন্টার পর ঘন্টা আটকে থাকার ফলে নির্ধারিত তাদের ট্রিপও মিস হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে চুড়াইবাড়ি গেটে দ্রুত স্ক্যানার মেশিন বসিয়ে স্বল্প সময়ের মধ্যে গাড়ি চেকিং ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছেন ভুক্তভোগী যান চালকরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশের শীর্ষ কর্মকর্তারা। তারা পুলিশের কাছে দ্রুত গাড়ি তল্লাশির পর্যাপ্ত প্রযুক্তিগত সহায়তা না থাকায় বিপাকে পড়েছে পুলিশও। আর এখন এই সমস্যা নিরসনে ত্রিপুরা সরকারও কি পদক্ষেপ গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে গোটা সীমান্ত এলাকা।
तो यार, यहाँ इधर जाम करने से होगा?
आते नहीं है, आगे जाते हैं, आगे से सीआरपी बुलाएंगे, गोली मरवा देंगे।
पहले मेरी बात सुनो, यहाँ जाम करने से होगा? मेरी बात सुनो। कैसे मरवा देगा?
वो पुलिस वाले बोलते हैं।
कोई नहीं मरवाता है। मेरी बात सुनो, ये जो तरीका है ना, आप अपने जैसे दूसरे को परेशानी मत दो। आप लोग इसको गाड़ियों को सही तरीके से लगाओ और जितने ये बंदे हैं ना, सब एक साथ जाके वहाँ बात करो, वो बात समझ में आती है।
गए थे सर, वो आगे से बोलते हैं।
जो मर्जी करना है वो करो।
1 घंटा हो गया सर, 1 घंटा हो गया, इसे कोई आदमी
मतलब आपका कहने का मतलब है कि आप लोगों के
कल शाम को भी गए थे।
हाँ, हम लोग का आदमी समझता नहीं है सर।
कोई अधिकारी आओ, कोई हमारी तो सुनो।
भाई, कोई अधिकारी नहीं है, मैं भी थाने से ही होके आ रहा हूँ अभी।
20টা থেকে 50টা গাড়ি পাস হইতে লাগে।
কথা হইলো সেলটেক্সের ভিতরে আপনারাই যান, আপনারা দেখেন, ক্যামেরা করেন, এখানে নাই রাস্তাঘাট কিছু নাই, ল্যাট্রিনের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা।
গাড়ি পাস হইছে দুইটা থেকে তিনটা গাড়ি।
এখানে ওই যে কাটার সামনে এমভিআইর একদম নাকের ডগায়, হ্যাঁ, রাস্তা গর্ত হইয়া রইছে। এখানে গাড়িটা পড়লে গাড়িটা ফাল্টি দিবার চায়। এরপরেও আমরা কিন্তু ড্রাইভারগুলো কষ্ট করে কিন্তু বাইর হই।
গতকালকে গাড়ি, দুইটা গাড়ি থেকে তেল চুরি হয়েছে, ব্যাটারি চুরি হয়েছে।
তারপরে এখানে রাস্তার ব্যাটারি, গাড়ির ব্যাটারি নাই, গাড়ির টায়ার, স্টেপনি টায়ার নাই।
মালিকে মানতো না।
এখন বিএসএফ আইছে, টিএসআর আইছে,
তো এখন বিএসএফ
এর আগে আপনারা কি প্রশাসনকে জানাইছেন?
প্রশাসনকে আমরা জানাইছি। এখানে আমরা 2 ঘন্টা প্রায় রাস্তা অবরোধ করিয়া বইছি, প্রশাসন থেকে কোনো লোক আইছে না। প্রশাসন থেকে কোনো লোক আইছে না। তারপরে একজন বিএসএফ আইছে, বিএসএফ আওয়ার পরে বিএসএফ আইয়া আমরা ধমকি দিছে যে এখান থেকে গাড়ি তাড়াতাড়ি সরাও, নাইলে তো গাড়ির গ্লাস ভাঙ্গি লিব। তারপরে আমরা কইছি যদি গ্লাস ভাঙ্গে তো গ্লাস ভাঙ্গিলাও। তারপরে হে কয় একটা রিং করবো, একটা রিং করলে তার নাকি আরো কে আইবো, আইয়া আমরা হ্যাঁ শুট করবো। তখন আমরা রাস্তায় সব ড্রাইভার বইয়া রইছি যে হ্যাঁ ঠিক আছে, তোর কে লই আইবি, আয়, আইয়া শুট কর। তারপরে এখান থেকে কইছে আমরা রে চলো, আমি যাইমু থানায়। থানার সঙ্গে গেছে, আমরা থানায় গেছি। 2 ঘন্টা পর এখানে অবরোধ করার পরে পুলিশ প্রশাসন থেকে কেউ আইছে না। আমরা নিজের থেকে ড্রাইভার এখন থানায় গেছি। গিয়ে অফিসার আইছে, অফিসার আইয়া কইছে আমরা যে দুই গাড়ি প্রথমে অভিযোগ করলাম, দুইটা গাড়ি টাকা খাইয়া ওভারটেক করছে এখান থেকে। তো স্যারের কথা হইলো আমরা দুইটা গাড়ি,
পুলিশে খুদ লইয়া গেছে গাড়ি।
দুইটা গাড়ি ওভারটেক যদি ঘুরাইয়া লইয়া আইতে তোমরা সমস্যার সমাধান নি চাইছিল, এই দুইটা গাড়ি ঘুরাইয়া নিয়া আমরা সমস্যাটার সমাধান করতে, আমরা এরকম সমাধান চাই না। আমরা চাই আমরা প্রত্যেকটা ড্রাইভার, প্রত্যেকটা গাড়ি এখান থেকে যাতে চেক করিয়া 24 ঘন্টার মধ্যে যাতে আমরা সকালের মধ্যে আমরা সব গাড়ি এখান থেকে আমরা যাইতে চাই।
আমরা কয় টাকা হয়?
হ্যাঁ, আর আমরার মূল দাবি হইলো এই চুড়াইবাড়ি চেকপোস্টে স্ক্যানার বয়াইতে হইব, নাহলে তো লেবার বয়াইতে হইব, যেমনি হোক তারা গাড়ি চেক করিয়া গাড়ি ছাড়তে হইব। আমরা রাস্তায় একদিনের বেশি 2 দিন, আমরা একদিনের বেশি 2 দিন আমরা এখানে বসতে পারবো না। আমাদের বাড়িঘর আছে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে।